হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি বরবটি, সিম, আলু এবং রুই মাছ দিয়ে মজার একটা রেসিপি। আর এটা আমার মায়ের রেসিপি। আমার আম্মু যেভাবে রান্না করে সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। একেবারে গ্রাম্য পদ্ধতিতে রান্না করেছি, এতটাই মজার, আমার মনে হয় এই রেসিপিটা ছোটরাও পছন্দ করবে। তাহলে আর বেশি কথা বাড়াবো না, চলুন রেসিপি দেখে আসি। প্রথমে হচ্ছে আমি এখানে রুই মাছকে লবণ এবং হলুদ দিয়ে মাখিয়ে তারপর ভেজে রেখেছি। আর এখানে নিয়েছি হচ্ছে আমি বরবটি, সিম আর একটা আলু, এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। রান্নায় চলে এসেছি। আমি হচ্ছে পেঁয়াজ একটু ভেজে নিচ্ছি। আর যেহেতু আমি তরকারিতে ফোড়ন ব্যবহার করি সেজন্যই কিন্তু পেঁয়াজটা ভাজি করছি। যখন কিছুটা ভাজা হয়ে গিয়েছে তখন আমি এখানে জিরা দিয়ে আরও কিছুটা পেঁয়াজ ভালো করে কিছু সময় ভেজে নিব। তারপর আমি এটা নামিয়ে রাখবো। নামিয়ে রেখে এই কড়াইতেই আমি রান্নাটা করব। আমি পেঁয়াজ এবং জিরাটা উঠিয়ে রেখেছি। তারপর আমি আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছি। আর আমি তেলটা কম দিয়েছিলাম যাতে করে পেঁয়াজ এবং জিরাটা ভাজা হয়ে যাওয়ার পরে আমার উঠাতে কষ্ট না হয়, ওই জন্য। যখন তেলটা গরম হয়ে গিয়েছে তখন দিয়েছি হাফ চা চামচ আদা বাটা, 1 চা চামচ পেঁয়াজ বাটা, 1 চা চামচ জিরা বাটা, 1 চা চামচের মতো রসুন বাটা। এখন হচ্ছে আমি একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি এই তেলের সাথে। আর এ পর্যায়ে আমি চুলার আঁচ মিডিয়ামে রেখেছি। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। আরেকটা কথা বলি, যদি হলুদটা আপনারা বেশি দিয়ে দেন তাহলে কিন্তু তেলের পরিমাণটা বেশি লাগে, তাই হলুদের পরিমাণটা কখনোই বেশি দিবেন না। এখন দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ হচ্ছে লবণ। আর এখন দিচ্ছি 1 চা চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া। প্রথমে আমি একটু কম দিয়েছিলাম 1 চা চামচে, তারপর আরও কিছুটা দিয়ে 1 চা চামচ পুরা করে দিয়েছি। এখন হচ্ছে আমি একটু নাড়াচাড়া করছি আর এটাকে হচ্ছে তেলের সাথে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এখন আমি মশলা কষানোর জন্য এখানে পানি দিয়ে দিচ্ছি একটু। তো এই পর্যায়ে নতুন রাঁধুনিদের জন্য একটা টিপস দিয়ে দেই, মশলা যত ভালো কষানো হবে রান্নার টেস্ট ততটাই ভালো আসবে। তো এরই মধ্যে কিন্তু পানিটা শুকিয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন তেল ভেসে উঠেছে। তারপরও এটাকে আমি আরও কিছু সময় ধরে ভালো করে নাড়াচাড়া করেছি আর কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গিয়েছে। এখন আমি সেই আলু এবং বরবটিটা দিয়ে দিচ্ছি। আলু বরবটি দিয়ে আমি আরও বেশ কিছু সময় ধরে এটাকে নাড়াচাড়া করতে থাকব আর এই মশলার সাথে আমি কষিয়ে নিব। আর রান্নার ক্ষেত্রে আমি আসলে একটু যত্ন সহকারে রান্নাটা করি, কারণ আমি ভালোবেসে রান্না করি।
তো আমি কষিয়ে নিয়েছি। কষানো হয়ে যাওয়ার পর আমি একটু পানি দিয়ে দিয়েছি যাতে করে একটু সিদ্ধ হয় আর মশলার সাথে সুন্দরভাবে তরকারিটা মিশতে পারে। এরই মধ্যে কিন্তু যে কষানোর পানিটা দিয়েছি শুকিয়ে গিয়েছে, এখন ঝোলের জন্য পানি দিচ্ছি। তো আজকের রেসিপিতে আমি যেহেতু বেশি ঝোল রাখবো না, তাই আসলে আমি পানির পরিমাণটা কম দিয়েছি। আপনারা যদি ঝোল বেশি খেতে চান তাহলে পানির পরিমাণটা একটু বেশি দিবেন। তো এরই মধ্যে কিন্তু বলক উঠে গিয়েছে আর ঝোলটা কিছুটা কমেও গিয়েছে। তখন আমি এখানে সেই মাছের মাথা এবং লেজটা দিয়ে দিয়েছি, কারণ মাথাটা একটু বড় আছে আবার লেজটাও আবার একটু বড় আছে, ওই জন্য আমি একটু আগে দিয়েছি। তো এগুলো দেওয়ার দেখা যাচ্ছে 2 মিনিট পরে আমি মাছগুলো দিব আর কি। তো এখন আমি দিয়ে একটু উল্টে পাল্টে নিচ্ছি। তো 2 মিনিট পর আমি এখন সে মাছগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি আবার একটু উল্টে দিচ্ছি, যেহেতু একটু বড় করে রাখা হয়েছে ওই জন্য। তো এখন হচ্ছে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো মাছগুলো দিয়ে এখন আমি আবারও একটু নাড়াচাড়া করব। আর আমি কিন্তু এই তরকারিটা এ পর্যন্ত ঢেকে দেই নাই, তো আমি রান্নার শেষে তারপর আমি একটু ঢেকে দিব। মাছ দিয়ে দিয়েছি, তারপরে ঝোলটা যখন কমে গিয়েছে তখন সেই ফোড়নটা দিয়ে দিয়েছি। আর বরাবরের মতো ফোড়নটা যখন দিয়েছি একটু ঝোল নিয়ে তারপর লিকুইড করে দিয়েছি। আর আপনারা যারা ফোড়ন ব্যবহার করবেন না তারা যেটা করবেন, এই পর্যায়ে এসে আপনারা ভাজা জিরার গুঁড়া দিয়ে দিবেন। তবে আমি পার্সোনালি যেটা করি, কখনো ভাজা জিরার গুঁড়া দিই না, আমি সবসময় ফোড়ন ব্যবহার করি। এইভাবে যদি রান্নাটা খেয়ে দেখেন, আমার মনে হয় আপনি কখনোই আর তরকারির লাস্টে ভাজা জিরার গুঁড়া দিবেন না, সবসময় ফোড়ন বাটা দিয়েই তরকারিটা খাবেন। তো অলমোস্ট হয়ে গিয়েছে। লাস্টে আমি একটু ধনিয়া পাতা কুচি করে দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে বিলেতি ধনিয়া পাতা, আপনাদের কাছে যদি ফ্রেশটা থাকে দেশি সেটাও দিতে পারেন, আমার কাছে ছিল না তাই যেটা আছে সেটাই দিচ্ছি। তারপর এখন আমি যেটা করব, চুলাটা বন্ধ করে দিয়ে আমি হচ্ছে ঢেকে রাখবো। আর কিছুক্ষণ ঢেকে রাখার পরে তরকারিটা যখন একটু ঠান্ডা হবে তখন আমার মনে হয় বেশি টেস্ট বাড়ে তরকারির বা যে কোনো রেসিপি। তো এখন হচ্ছে আমি ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রাখবো, তার আধা ঘন্টা পরে আমি সার্ভ করব। আর অবশ্যই গরম গরম তরকারি খাবেন না, তাহলে কিন্তু ভালো টেস্ট আসবে না, ভালো লাগবে না। তো এ পর্যায়ে হচ্ছে আমি এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি, এখনও বন্ধ করি নাই, তো বন্ধ করে দিয়ে ঢেকে রাখবো। তারপর আধা ঘন্টা পর আমি সার্ভ করে নিব। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ কষ্ট করে ধৈর্য ধরে সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।